আসসালামু আলাইকুম সবাইকে, হ্যান্ড পেইন্টের আরও একটি নতুন ক্লাসে সবাইকে welcome. আজকে আমাদের 6 নাম্বার ক্লাস, আর আজকের ক্লাসে হচ্ছে আমরা মাল্টি কালারের কাঠগোলাপ দেখব। অলরেডি আমি দেখাচ্ছি এটার ফাইনাল লুক, তবে এখনও তেমন ফটোশ্যুট করা হয়নি। আর যেহেতু এটা ওয়াশ পেন্ট ছিল, ওয়াশ পেন্ট এর আগের একটা ক্লাসে আমরা দেখিয়েছি, সামনেও দেখাবো, সেই জন্য হচ্ছে এটা ওয়াশের অংশটা স্কিপ করে গেছি। যাদের হচ্ছে প্রবলেম হয় বা ওয়াশ নিয়ে জানার ইচ্ছা, তারা হচ্ছে আমার আগের ক্লাসটা দেখতে পারেন, সেটাতে সম্পূর্ণ ওয়াশ নিয়ে হচ্ছে কথা বলা হয়েছে। আজকের ক্লাসে মূলত হচ্ছে আমরা কাঠগোলাপ কিভাবে আঁকে, প্লাস হচ্ছে মাল্টি কালারের বা বিভিন্ন শেডের কাঠগোলাপ নিয়ে কথা বলবো। অবশ্যই অবশ্যই ওয়াশ করার পর আমি যথেষ্ট টাইম দিয়েছি যেন শুকানো যায়। আমি আসলে রাত্রে ওয়াশ করে রাখি যে কোনো কাজে, কারণ হচ্ছে রাতের বেলা ওয়াশটা করে রাখলে সারা রাত্রে একদম শুকিয়ে যায় এবং সকালে হচ্ছে সুন্দরভাবে কাজ করতে পারি। তো প্রথমেই যেহেতু মাল্টি কালারের কাজ করব, আমি বেস কালার হিসেবে এখানে সাদা করে নিয়েছি। এখানে অনেক কালারের কাঠগোলাপ হবে যদিও, কিন্তু বেসটা সাদাই রেখেছি। যে কোনো কাজ করার সময় আপনার যদি কালারফুল কোনো জায়গায় কাজ করেন, অবশ্যই একটা বেস দিয়ে নিতে হবে। আর বেসটা অবশ্যই সাদা দেওয়ার ট্রাই করবেন, কারণ সাদার উপর অন্য যে কোনো কালার খুব সুন্দর করে ফুটে। তো আমি চেষ্টা করেছি বেসটা যেন সাদা থাকে, তো সাদা দিয়ে কাজ করতেছি। যদি এটা হচ্ছে যদিও অ্যান্টি কটন শাড়ি, এই শাড়িগুলো হচ্ছে এতটা পাতলা হয় না, কটনের মতোই হয়, সেজন্য হচ্ছে আমার অল্প একটু কালার দিয়ে কাজ করলে মোটামুটি সবটা কভার হয়ে যাচ্ছে। আর যারা হচ্ছে মসলিনে কাজ করেছেন বা হচ্ছে হাফ সিল্কে কাজ করেছেন, তারা জানেন যে বারবার একটা লেয়ারের পর আরেকটা লেয়ার দিতে হয়, তারপরে হচ্ছে ফুল কভার হয়। কিন্তু আমার প্রথম দিকেই হচ্ছে বেশ সুন্দর কভার হয়ে গেছিলো। তারপরেও সেকেন্ড একটা লেয়ার দিতে হয়েছে, কারণ কাজের ফিনিশিং সুন্দর আসতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে হচ্ছে একটার পর একটা কাজ করতে হবে। আমি ভেবেছিলাম যে হয়তো নাও লাগতে পারে, কিন্তু পরে দেখলাম কিছু কিছু অংশ শুকানোর পর হালকা হয়ে গেছে, মানে সাদা ভাবটা তেমন সুন্দর ফুটতেছে না, একটা ব্রাইটনেস বা হচ্ছে দূর থেকে দেখলে বোঝা যায় যে সুন্দর ফিনিশিং আসছে, ব্যাপারটা এরকম আসতেছিল না। সেজন্য এরপরে আমি একটা সেকেন্ড লেয়ার দিয়েছি, তবে অবশ্যই প্রথম লেয়ারটা শুকানোর পর সেকেন্ড লেয়ার দিতে হবে। তো আমি এখন হচ্ছে কাঠগোলাপটা দেখাচ্ছি, কাঠগোলাপ কীভাবে আঁকতে হয়। নর্মালি 5টা হচ্ছে পাপড়ি দিয়ে প্রথমে আমি বেসটা এঁকেছি। তবে কাঠগোলাপ আঁকার সহজ নিয়ম হচ্ছে আমার আরেকটা পেজ আছে, ওখানে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, টিউটোরিয়াল দিয়েছি, আপনারা হচ্ছে সেখানে দেখতে পারেন। এখানে আমি সম্পূর্ণ কাজটা ফ্রি হ্যান্ডে করতেছি, জাস্ট 5টা সমান সমানভাবে পাপড়ি দিচ্ছি। তবে সবসময় যে আপনার ফ্রি হ্যান্ডে কাজ সমান সমান হবে ব্যাপারটা এরকম না। দেখেন এখানে ফার্স্ট লেয়ার দেওয়ার পর শুকানোর পর কেমন হালকা হালকা হয়ে গেছিলো। তো আমি সম্পূর্ণটা হচ্ছে সেকেন্ড লেয়ার দিয়েছি, সেটা আর স্কিপ করে গেছি কারণ সেখানে দেখানোর কিছু নেই। আর এখানে মাল্টি কালারের কাজ করার আগে হচ্ছে আমি পাতার কাজটা আগে সেরে নেব। পাতার কাজের জন্য আমি এখানে 3টা শেডের সবুজ নিয়েছি।
প্রথমে যদিও বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, ক্যামেরাতে দুইটা শেড একদম সেম লাগতেছিল, কিন্তু একটা একটু লাইট, একটা একটু ডিপ, আর একটা হচ্ছে অলিভ গ্রিন যেটাকে বলে, আর সাথে হচ্ছে হলুদ নিয়েছি। আমার ক্লায়েন্টের ডিমান্ড ছিল যে পাতাগুলো যেন মাল্টি কালার হয়। তো পাতা যেহেতু একটু মাল্টি কালারের করবো, সেই জন্য ভাবছিলাম যে কিছু পাতা আমরা দিব একদম কচি বা গাঢ় কালারের কিছু পাতা দেব যে শুকানো অবস্থায় আছে বা শুকিয়ে যাচ্ছে এরকম। আবার কিছু পাতা হচ্ছে শেড করে দিব, যেন একটু লাইট থাকে, একটু ডিপ থাকে। যেমন এখানে হচ্ছে আমি একটা পাশে হচ্ছে হলুদ দিয়েছি, আর সাইডের পাশে হচ্ছে একদম ডার্ক কালার সবুজটা দিয়েছি। অন্য একটা পাতাতে আমি হয়তো অলিভ গ্রিন দিব। এভাবে হচ্ছে আমি একটা ব্যালেন্স করতেছি, কোনো নির্দিষ্ট নিয়মে করতেছি না। আমি একবার একটু হলুদ নিচ্ছি, একবার একটু সবুজ নিচ্ছি। তবে চেষ্টা করবেন যে অংশটাতে হলুদ দিচ্ছেন সেই অংশটাতেই হলুদ রাখতে, আর বাকি অংশটাতে হচ্ছে সবুজ দেওয়ার জন্য, যেন মনে হয় একটা পাশে আলো পড়তেছে, বাকি পাশটা একটু অন্ধকার, এরকম করে দিচ্ছি। আর অবশ্যই ফাঁকে ফাঁকেও পাতার কাজ করতে হবে, যেমন এখানে পাপড়ির ফাঁকেও আমি একটু দিয়েছি। তো এটা হচ্ছে একটু বুঝে বুঝে করলেই হয়, পাতা আঁকা তেমন কঠিন কিছু না, বিশেষ করে কাঠগোলাপের পাতা। কাঠগোলাপের পাতাগুলো একটু লম্বা টাইপের হয় নর্মালি, তো আমি সে অনুযায়ী হচ্ছে আঁকা ট্রাই করতেছিলাম। আমার যে কাস্টমার আপু ছিল, তিনি হচ্ছে আমাকে এই কালারটা সিলেক্ট করে দিয়েছিলেন শাড়ির। তারপরে হচ্ছে আমাকে রিয়েল কিছু ফ্লাওয়ারের ছবি দিয়েছিলেন আর একটা শাড়ির দিয়েছিলেন, সেখানে ছিল মাল্টি কালারের কাজ। এবার হচ্ছে আরেকটা কথা বলি, এখানে যেহেতু কটন কাপড়, তো এত ঘন রং রাখার কোনো দরকার নেই। আমি এখানে রংটা সর্বোচ্চ পাতলা করার চেষ্টা করেছি, তবে সাদাটা ঘন রেখেছি, সাদাটা পাতলা করিনি, কারণ সাদা রং শুকানোর পর হালকা হয়ে যায়। বাকি রঙগুলো হচ্ছে আমি সর্বোচ্চ পাতলা করে নিয়েছি যেন ব্লেন্ড করতে আমার সুবিধা হয়। এখানে কিন্তু আমি অনেকগুলো কালার ব্লেন্ড করতেছি। ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে আপনার রংটা যত পাতলা হবে আপনার ব্লেন্ড করতে তত বেশি সুবিধা হবে। তো চেষ্টা করবেন ব্লেন্ড করার জন্য একটু রংটাকে পাতলা রাখার জন্য। তো যেহেতু আগে আমরা ওয়াশ পেন্ট করেছি, অনেকে ভাবতে পারে হয়তো বা পানি দিয়ে রং পাতলা করব। এক্ষেত্রে কিন্তু পানি দিয়ে রং পাতলা করা যাবে না, আপনারা হচ্ছে এনকে ইউজ করবেন। অল্প অল্প পরিমাণে এনকে দিয়ে দিয়ে একটু ভালো করে ঘেঁটে দেখবেন যে কালারটা যথেষ্ট পাতলা হয়েছে কিনা। আবার যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, তাহলেও কিন্তু প্রবলেম। মানে মিডিয়াম একটা ভাব রাখবেন, যেমন আমি এখানে যতটা রেখেছি। তো অনেকেই আছেন যারা হচ্ছে শুরু থেকে ভিডিও দেখেনি, হঠাৎ করে নতুন করে দেখতেছেন, তারা হচ্ছে অনেক সময় কোয়েশ্চেন করেন যে আমি কি কালার ইউজ করতেছি। এটা নিয়ে অনেক অনেক ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, তো আমি বলি এখানে হচ্ছে আমি অ্যাক্রোমিন কালার ইউজ করতেছি। দুই টাইপের কালার হয়, একটা অ্যাক্রিলিক আর একটা হচ্ছে অ্যাক্রোমিন। অ্যাক্রিলিকটা হচ্ছে আপনারা কোটা হিসেবে কাচের কোটাতে পাবেন, ওটার প্রাইসটা একটু বেশি।
আপনি যদি টুকটাক কাজ করতে চান তো সেক্ষেত্রে হচ্ছে অ্যাক্রিলিক কালারটা ইউজ করতে পারেন। যেহেতু আমরা বাণিজ্যিকভাবে কাজ করি, আমাদের প্রচুর রং প্রয়োজন, সেজন্য হচ্ছে অ্যাক্রোমিন কালারটা ইউজ করতেছি। অ্যাক্রোমিন কালারটা হচ্ছে বিভিন্ন দোকানে পাবেন, রঙের দোকানে। এছাড়া অনলাইনে অনেক অনেক পেজ আছে, ওইগুলোতেও হচ্ছে আপনারা অ্যাক্রোমিন অ্যাক্রিলিক দুই টাইপের কালারই পাবেন। তবে দুইটাই হচ্ছে রেডি কালার, জাস্ট হচ্ছে সাথে একটু এনকে বাইন্ডার নিয়ে নিতে পারেন। বাইন্ডারটা হচ্ছে কালারটা ঘন করার জন্য। আর অলরেডি কালার এগুলোর ঘনই থাকে, আমার খুব একটা বাইন্ডার ইউজ করতে হয় না। তবে এনকেটা আমি রেগুলার ইউজ করি, কারণ অনেক ক্ষেত্রে রং পাতলা করতে হয়। বিশেষ করে এই শাড়িটাতে প্রচুর এনকে আমার লেগেছে। যেহেতু আমি কটন শাড়ি নিয়েছিলাম সেই জন্য হচ্ছে কালারটা পাতলা করে নিয়েছি। পাতলা করে কালার নিলে একই তো ব্লেন্ড করতে খুব বেশি সুবিধা হয়, তারপরে হচ্ছে আপনার কালারের পরিমাণটাও কম লাগে, প্লাস হচ্ছে কাজটা একটু তাড়াতাড়ি হয়। কালার যদি স্মুথ না হয়, একটু খসখসা ভাব থাকে বা একটু ঘন থাকে, তাহলে হচ্ছে ব্লেন্ড করতে অনেকটা সময় লাগে। তো এনকে ইউজ করার জন্য ট্রাই করবেন। শুধুমাত্র পাতার কাজটা শেষ করার পর এটা হচ্ছে আমার ফুল করার আগে ফিনিশিং ছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে, বিশেষ করে আকাশি শেডটা নিচে থাকায় কালারটা খুব স্মুথ ছিল। পাতার শিরাগুলো হচ্ছে আমি ভিডিওতে আনতে পারিনি, যেহেতু রাত্রে কাজ করেছিলাম তো এটা শ্যুট করতে পারিনি। আমি এখানে বলে দিচ্ছি, এখানে হচ্ছে আমি হলুদের সাথে একটু গ্রিন মিক্সড করে একটা শেড এনেছিলাম, সেই শেডটা দিয়ে হচ্ছে আমি পাতার শিরাগুলো দিয়েছিলাম এবং সব পাতার মধ্যে সেম কালারটা ইউজ করেছিলাম। এবার হচ্ছে আমরা প্রথমে হলুদ কালারের একটা কাঠগোলাপ আঁকি। হলুদের মধ্যে হচ্ছে আমি প্রথমে 5টা টান দিয়ে নিয়েছিলাম, নর্মালি কাঠগোলাপটা যেরকম থাকে। এরপর হচ্ছে টেনে টেনে হচ্ছে উপরের অংশটা একটু বেশি করে টানতেছিলাম, তারপর হচ্ছে আস্তে আস্তে কম করতে করতে লাস্টের দিকে হচ্ছে একদম কম করে টানতেছিলাম। তো এভাবে করার পর পর আমার মনে হলো যে আর একটু বড় করে দিই, কারণ হচ্ছে এখানে যেহেতু মাল্টি কালার তো কালারটা বেশি করে ফুটতে হবে। তো প্রথম কাঠগোলাপটা হচ্ছে এভাবে করেছিলাম, মানে সবটা ভরাট করে দিয়েছিলাম, একটু একটু অংশ সাদা রেখে। পরেরগুলো অন্যভাবে করেছি, সেটাও হচ্ছে আমি বলে দিব পরে। এক্ষেত্রেও কিন্তু কালারটা আমি যথেষ্ট পাতলা রেখেছি। ব্লেন্ডিংয়ের তারপরে হচ্ছে টানার যে কোনো বিষয়ে কালার ঘষে ঘষে নেওয়ার যে কোনো বিষয়ে কালারটা অবশ্যই পাতলা রাখবেন। আবার একটু দেখাই, আমি হচ্ছে মিডলে একটা পয়েন্ট নিয়েছি। পয়েন্ট নেওয়ার পরে হচ্ছে একটা দাগ হচ্ছে পাপড়ির লাস্ট পর্যন্ত নিয়েছি। তারপরে হচ্ছে আস্তে আস্তে এটাকে ঘষে ঘষে সম্পূর্ণটা দিয়ে একটা হচ্ছে শেড করে নিয়েছি। তো আমি প্রথম কাঠগোলাপটা হলুদ করলেও পরেরগুলো মাল্টি কালার করেছি এবং পরেরগুলো হচ্ছে একটু বেশি ইন্টারেস্টিং। হলুদটা কাঠগোলাপের খুব কমন একটা শেড আর আমার কাছে বেশ প্রিয় একটা শেড। তো হলুদটা দিয়ে হচ্ছে স্টার্ট করেছি।
নর্মালি আজকের ক্লাসে হচ্ছে আপনারা 4-5 ধরনের কাঠগোলাপ দেখতে পারবেন। সবগুলোর প্রসেসই সেম, কিন্তু অনেকেই বুঝতে পারে না যে হলুদ বাদেও কী কী কালার দিলে কাঠগোলাপ দেখতে সুন্দর লাগে। আমি এখানে অনেকগুলো রেকর্ড করেছি, কারণ হচ্ছে কাঠগোলাপ একটা কমন ফ্লাওয়ার আর অনেকেরই আঁকতে এটা নিয়ে বেশ প্রবলেম। এরপর হচ্ছে আরেকটু ডিটেলস চাইলে প্রথম ক্লাসটা আমাদের দেখতে পারেন, সেটাও হচ্ছে আমি কাঠগোলাপের একটা ক্লাস দিয়েছিলাম। এখন হচ্ছে দুই শেডের একটা কাঠগোলাপ আঁকতেছি, আর এটা হচ্ছে আমার এই শাড়িতে সবচেয়ে সুন্দর কালার ব্লেন্ডিং, কারণ আমার কাছে দুইটা কালারের কম্বিনেশন খুবই ভালো লেগেছে। প্রথমে হচ্ছে আমরা হলুদ দিয়ে হাফ কালার করতেছি, সম্পূর্ণটা কিন্তু আমি এখানে কালার করিনি। প্রথমে হচ্ছে হলুদ দিয়ে একদম লাস্ট পর্যন্ত নিয়ে তারপরে হচ্ছে অল্প অল্প করে টান টান করে দিয়েছি, এবং এরপরে হচ্ছে বিপরীত অংশটা মানে খালি অংশটাতে হচ্ছে গোলাপি কালার ইউজ করেছি। এখানে আমি বেবি পিঙ্ক ইউজ করিনি, বলে রাখি, এটা কিন্তু একদম ডিপ একটা পিঙ্ক ছিল। বাকি অংশটা হচ্ছে গোলাপি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। উপরের অংশটা আপনি গোলাপি দিয়ে তারপর হচ্ছে মিডিলে ব্লেন্ড করবেন। এক্ষেত্রে রং পাতলা রাখার একটা কারণ বলি, আমি এখানে হলুদটা দিয়ে রেখেছি, হলুদটা যদি সাথে সাথে শুকিয়ে যায় তাহলে পরবর্তীতে কিন্তু আমি ভালো করে ব্লেন্ড করতে পারবো না। যেহেতু আমি আগেই হলুদ দিয়ে রেখেছি, হলুদটা ভেজা অবস্থা থাকতে থাকতে হচ্ছে দুইটা কালার আমি ভালো করে ব্লেন্ড করেছি এবং দুইটার মিডিলে যে কালারটা এসেছে সেটা খুব সুন্দর একটা কালার ছিল। ক্যামেরাতে হয়তো এতটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কালারটা আসলে অনেক সুন্দর ছিল। তো এক্ষেত্রে আমি একটা টিপস দিই, আপনারা হচ্ছে কালারটা পাতলা করবেন, প্রথমে হচ্ছে হলুদটা দিয়ে কাজ করবেন, প্রথমে কিন্তু দুইটা কালার ব্লেন্ড করতে যাবেন না। হলুদের কাজ শেষ করলে তারপরে হচ্ছে উপরের অংশতে কাজ করবেন, যে অংশটাতে শুধুমাত্র গোলাপি কালার থাকবে সে অংশটা ভরাট করা হয়ে গেলে মিডলে এসে হচ্ছে দুইটা কালার একসাথে ব্লেন্ড করে দিবেন। যে অংশটাতে মনে হবে একটু ফাঁকা আছে বা এখানে একটু গোলাপিটা বেশি পড়ে গেছে মিডিলে, সেটা দিয়ে হচ্ছে হলুদ দিয়ে আবার একটু কভার করে নেবেন। আমি আবার একটু দেখাচ্ছি, এখানে হচ্ছে আমি প্রথমবার করেছিলাম হলুদ দিয়ে ফার্স্টে, আমি এখন হচ্ছে ফার্স্টে গোলাপি দিচ্ছি। তো প্রথমে হচ্ছে উপরের অংশটা করতে হবে, উপরের অংশটা আমি গোলাপি দিয়ে ভরাট করছি। দুইভাবে দেখালাম, প্রথমটা হলুদ দিয়ে স্টার্ট করেছিলাম, এবার এটা হচ্ছে গোলাপি দিয়ে করতেছি। উপরেরটা ভরাট করার পর নিচের অংশটা হচ্ছে খালি রাখবেন, সম্পূর্ণ নিচ পর্যন্ত টানতে যাবেন না, তাহলে হচ্ছে হলুদ কালারটা পরে দিলে সেটা অন্য একটা কালার হয়ে যাবে, কমলার একটা শেড এসে যাবে। তো অনেকটা অংশ ফাঁকা রাখবেন, যেন প্রথম অংশ নিচের একদম শেষ অংশটাতে হলুদ থাকে, মিডলে হচ্ছে দুইটা কালার ব্লেন্ড করার পর যে কালারটা আসে সুন্দর একটা কালার, সেই কালারটা থাকবে এবং সবার উপরের অংশ হচ্ছে গোলাপি থাকবে। সেম প্রসেসে আপনারা ঠিক উল্টোটাও করতে পারেন, আপনারা হচ্ছে নিচের অংশটাতে গোলাপি দিতে পারেন এবং উপরের অংশ হলুদ দিয়ে মিডিলে কালার শেড করতে পারেন, সেটাও কিন্তু সুন্দর লাগবে। কিন্তু আমি এভাবেই করেছি আর এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল।
তো ভালো করে বোঝানোর জন্য আবার দেখাচ্ছি, আমি দুইভাবেই দেখাচ্ছি, দুইভাবেই হচ্ছে ট্রাই করবেন। প্রথম প্রথম একটু ঝামেলা হতে পারে, যেমন আমিও কিন্তু এটা প্রথমবার আঁকতেছি, এরকম না যে আমি এটা আগেও করছি। আমি দুই শেডের কাঠগোলাপ কখনো এঁকেছি বলে আমার মনে হচ্ছে না, আমার মনে হয় না কখনো এঁকেছি। তাও হচ্ছে প্রথমটা একটু ঝামেলা হয়ে গেছিলো, পরে হচ্ছে ফিনিশিং খুব সুন্দর আসতেছিল। তো এই রুলসটা হচ্ছে ফলো করবেন। প্রথমে হচ্ছে দুটো ব্লেন্ড করে নেবেন না, আলাদা আলাদা কাজ শেষ করে তারপর ব্লেন্ড করবেন। এবার হচ্ছে আরেকটা কাঠগোলাপ, এটা হচ্ছে শুধুমাত্র গোলাপি কালারের কাঠগোলাপ। গোলাপি শেডগুলো এত সুন্দর আসতেছিল, মেনলি হচ্ছে আশেপাশে গ্রিনের একটা ভাইব ছিল, পাতাগুলো গ্রিন ছিল, মিডলে হচ্ছে হোয়াইটের মধ্যে গোলাপি কালারটা অনেক সুন্দর আসতেছিল। তো এটার ক্ষেত্রেও হচ্ছে সেম প্রসেস, আমি প্রথমে 5টা দাগ হচ্ছে টেনে নিয়েছি, দাগ দিয়ে নিলে হচ্ছে কাজ করতে সুবিধা হয়। এবারে কিন্তু আমি সবটা অংশ ভরাট করিনি, আমি সাদা অংশ রেখেছি। আমার কেন জানি মনে হচ্ছিল সবটা গোলাপি দিয়ে করলে ভালো হবে না, কারণ হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু ডার্ক, গোলাপি কালারটাও মোটামুটি ডার্কের মধ্যেই পড়ে। সব কিছু যদি একবারে ডার্ক হয়ে যায় ব্যাপারটা দেখতে ভালো লাগবে না। এই জন্য হচ্ছে আমি ওইখানে যেরকম হলুদটা সবটা ভরাট করে দিয়েছিলাম, সাদা তেমন একটা রাখিনি। এখানে আমি চেষ্টা করেছি যেন সাদা অংশটাও থাকে, অন্তত যেন বাইরের বর্ডারের মতো করে হলেও কিছুটা সাদা থাকে। এরপরে হচ্ছে আমি দেখতেছিলাম দুইটা কালারই খুব সুন্দর লাগতেছে। এবং এবারে হচ্ছে কমলা দিয়ে একটা শেড করব। আমাকে আপু বলেছিলেন যে যে যেই কাঠগোলাপের শেড ভালো লাগে, মানে আপনার কাঠগোলাপের কালারের ভ্যারাইটিটা অনেক বেশি থাকতে হবে। তো যে কোনো কালার দিলেই কিন্তু ভালো লাগবে ব্যাপারটা এরকম না। মাল্টি কালার করতে গিয়ে আপনি যদি এখানে কালো কালারের কাঠগোলাপ দিতে চান তাহলে সেটা তো আর হবে না, বা আপনি সবুজ কালারেরও দিতে পারবেন না যেহেতু পাতা সবুজ, আবার নীল কালারেরও দিতে পারবেন না, ব্যাপারটা বেমানান লাগবে। তো আমি অনেক খোঁজাখুঁজি করার পর ভাবলাম যে আমরা কমলাটা দিতে পারি, সরাসরি লাল দিলেও আমার কাছে ভালো লাগতো না। তো যে কোনো কাজ করার সময় আপনি যখন নতুন একটা কাজ হাতে নেবেন, যেটা রেফারেন্স আপনার কাছে নেই বা রেফারেন্স কিছুটা আছে, আপনাকে নিজেও কিছুটা করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই কালার লক্ষ্য রাখবেন। আপনি খুব সুন্দর একটা টপিক ধরেছেন বা আপনার টপিকটা খুব সুন্দর, কিন্তু আপনি কালার কম্বিনেশনের ক্ষেত্রে গিয়ে হচ্ছে গোলমাল করে দিলেন, তখন কিন্তু আপনার সেই সুন্দর টপিক আর সুন্দর থাকবে না, ব্যাপারটা জঘন্য হয়ে যাবে। তো কালার কম্বিনেশনটা সিলেক্ট করা অনেক ইম্পর্ট্যান্ট। যে কোনো কালার শুধু দিয়ে করলেই হয় না। অনেকেই সাপোজ আমি বলি যার যার পছন্দ যেরকম, এটা নিয়ে কথা বলে লাভ নেই, কিন্তু ম্যাক্সিমাম মানুষ কি পছন্দ করে, ম্যাক্সিমাম মানুষ যে জিনিসটা পছন্দ করে মূলত সেই জিনিসটাই সুন্দর। অনেকেই আছে ব্যতিক্রম যাদের পছন্দ একটু ইউনিক, কিন্তু আপনি যদি সুন্দরের সংজ্ঞা খুঁজতে যান বা হচ্ছে পারফেক্ট কিছু, তাহলে আপনাকে দেখতে হবে যে ম্যাক্সিমাম মানুষ কোনটা পছন্দ করতেছে। বিশেষ করে আপনি যখন একটা বিজনেস করতে যাবেন বা কোনো ভিডিও দিতে যাবেন, সেক্ষেত্রে আপনার চেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে আপনার কাস্টমার বা আপনার ভিউয়ার্সরা আপনার কাছে কীরকম কাজ চাইছে।
তো এবার হচ্ছে আমি চারপাশে হচ্ছে দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার জন্য আমি এখানে একটু চকলেট কালার নিয়েছি। এবার আমি বলি, অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন যে আপু চকলেট কালারটা পাওয়া যায় না। আমিও সবসময় চকলেট কালার পাই না। যেমন এবারে হচ্ছে আমি দোকানে গিয়ে চকলেট কালারটা পাইনি, এটা আমি মেক করে নিয়েছি। আমার কাছে একটা মেরুন কালার ছিল, মেরুনের সাথে হচ্ছে আমি একটু করে সবুজ মিক্সড করেছি। সবুজের পরিমাণটা খুবই কম ছিল। তারপরে হচ্ছে একটু হলুদ দিয়েছি। আমি আবারও বলি, সবুজের পরিমাণটা একদমই কম ছিল। আমি হলুদটাকে জাস্ট হচ্ছে একটু ডিপ করানোর জন্য সবুজটা দিয়েছি। তারপরে হচ্ছে মেরুনের সাথে আমি দুটা কালার মিক্সড করেছি। এটা হচ্ছে আপনি যদি অনুমানটা ঠিক করে না দিতে পারেন তাহলে কিন্তু কালারটা অন্যদিকে চলে যাবে। তো একটু একটু করে দিতে হবে। আপনি একটু মেরুন কালার নেবেন, তারপরে হচ্ছে সেটার সাথে হলুদ মিক্স করবেন। হলুদের অনেক শেড হয়, অনেক সময় শুধু হলুদ দিলেও কিন্তু চলে আসে, কিন্তু আমার এবারের হলুদটা কেন জানি একটু অন্যরকম ছিল, একটু বেশি লাইট ছিল, কালারটা আসতেছিল না। তারপর আমি ভাবলাম যে আরেকটা ডার্ক কালার অ্যাড করি। হাতের কাছে সবুজ ছিল, সেটা দিয়ে একটু অ্যাড করে দিয়েছি, খুব বেশি না, আমি বারবার বলতেছি। তখন একটু ডার্ক ডার্ক একটা ভাব এসেছে। যদি আমার হলুদটা লাইট না থাকতো বা একটু ডিপ কালারের হলুদ থাকতো, হলুদের অনেক শেড আপনারা দোকানে পাবেন, তাহলে কিন্তু আমার এখানে অন্য কোনো কালার আনা লাগতো না। দুইটা কালার দিয়ে হচ্ছে সুন্দর কালার পেয়ে যেতাম। এটা হচ্ছে আমার শাড়ির ফাইনাল লুক। শাড়িটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আঁচলের পাটটা কমপ্লিট হয়েছে। অবশ্যই এটার ছবি বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এখানে আমি সাদা কাঠগোলাপও রেখেছি। সাদাটার মধ্যে তেমন কোনো কালার ইউজ করিনি, জাস্ট চকলেট কালারটা ইউজ করেছি, সেই জন্য আলাদা করে আমি এটার ভিডিও করিনি। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।